আপনারা কিন্তু ভিডিওতে একটি স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং এখানে কমেন্টের পাশে ফলো বাটনগুলো দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু আপনিও আপনার কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে পারবেন। এক্ষেত্রে কি হয়, আপনার ফলোয়ার্স বেড়ে যাবে এবং দেখতে খুবই প্রফেশনাল লাগবে। অনেকে কিন্তু আপনার এই কমেন্ট অপশনের যে ফলো বাটনগুলো অন হয়ে রয়েছে, এটাতে ক্লিক করার মাধ্যমে আপনাকে ফলো করে আপনার ফলোয়ারকে বাড়িয়ে দিয়ে থাকে। তো আপনারা এটা কিভাবে করবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও খুব সহজে এরকম ভাবে আপনার প্রোফাইলে আপনার যে কোনো কমেন্টের সাইডে কিন্তু ফলো বাটন অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো জায়গায় যে কোনো কিছু কমেন্ট করলে আপনার সাইডে কিন্তু ফলো অপশনটা দেখাবে এবং সেখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার প্রোফাইলে ফলোয়ার্স বাড়তে থাকবে। এর জন্য আমরা অবশ্যই আমাদের ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে নিব। ফেসবুক ওপেন করার পর আপনারা সিম্পলি আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে প্রথমত দুইটা জিনিস লক্ষ্য করবেন। একটা হচ্ছে আপনার অবশ্যই প্রফেশনাল মোড অন থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ প্রফেশনাল মোড অপশনটা রয়েছে, অর্থাৎ আমার অলরেডি প্রফেশনাল মোড অন করা রয়েছে এবং এখানে টার্ন অফ অপশনটা দিয়েছে। আপনাদের ক্ষেত্রে যদি প্রফেশনাল মোড অন করা না থাকে তাহলে এখানে আপনারা দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন এবং সেখানে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে অন করতে দিবে প্রফেশনাল মোড। তো এইটা একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আপনার প্রোফাইলে কিন্তু কোনো লক থাকা যাবে না, অর্থাৎ আপনার প্রোফাইল যদি লক করে রাখেন তাহলে কিন্তু এই জিনিসটা করা যাবে না। তো অবশ্যই আপনার প্রোফাইলটা যদি লক থাকে তাহলে সেটাকে আনলক করে নেবেন। এরপর আমাদেরকে মেন কাজটা করতে হবে। এর জন্য আমরা থ্রি ডট অপশনে চলে যাব। চলে আসার পর একদম নিচে সেটিংস অপশন দেখতে পাবেন, সেটিংস এন্ড প্রাইভেসি যেটা, এটার মধ্যে চলে যাব। এরপর সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে চলে আসার পর নিচে স্ক্রল করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে একদম নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, এটার নাম হচ্ছে how people find and contact you. এই অপশনটাতে সিম্পলি ক্লিক করে দিবেন। আমি সিম্পলি এই অপশনটাতে ক্লিক করে দিলাম। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার একদম প্রথমে দেখতে পাচ্ছেন who can send you friend request. তো এই অপশনটা যদি আপনি পাবলিক করে রাখেন তাহলে কিন্তু আপনার ফলো বাটনটা আসবে না। এখানে আপনি সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এর উপর আমার ক্লিক করা রয়েছে, অর্থাৎ সিলেক্ট করা রয়েছে। আপনারা এভাবেই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অপশনটাতে সিলেক্ট করে নেবেন, কোনোভাবেই এভরিওয়ান অপশনটাতে সিলেক্ট করবেন না। আর যদি আপনার নিচে আরো কোনো অপশন থাকে, ধরুন অনলি মি এরকম কোনো অপশন থাকে, তাহলে অবশ্যই সেই অপশনটা ক্লিক করবেন, তাহলে সাথে সাথে আপনার ফলো বাটনটা চলে আসবে। তো এইভাবে আপনি সেভ করে নেবেন। সেভ করার পর আরেকটু নিচে চলে আসবেন, who can see your friend list, এটা আপনি যা ইচ্ছা দিতে পারবেন, অনলি মি অথবা পাবলিক অথবা ফ্রেন্ডস, যে কোনো কিছু দিতে পারেন।
এরপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখান থেকে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আমার যেরকম ভাবে সিলেক্ট করা আছে আপনারাও একদম সেম টু সেম একইভাবে সিলেক্ট করে নেবেন। এখানে আমার দেওয়া আছে who can follow me, এখানে পাবলিক দেওয়া আছে, অবশ্যই আপনারা পাবলিক করে সেভ করে নেবেন। তারপর who can see your followers on your timeline, এখানেও পাবলিক করে নেবেন, অর্থাৎ আপনাকে কে কে ফলো করেছে এটা যে কেউ দেখতে পাবে, এরকম অপশনটা সেভ করে নেবেন। চাইলে অন্য কিছু দিতে পারেন। তারপরে অপশনটা রয়েছে who can see the people page and list you follow, অর্থাৎ আপনি কাদেরকে ফলো করেছেন এই অপশনটা অবশ্যই আপনি অনলি মি করে দিবেন, যেন কেউ দেখতে না পারে আপনি কোন কোন পেজগুলোকে বা প্রোফাইলগুলোকে ফলো করে রেখেছেন। তো ওইটা আপনি অনলি মি করে দিবেন। এরপরে অপশনটা দেখতে পাচ্ছেন who can comment on your profile, এটাও পাবলিক করে দিবেন। তারপরে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এটাও পাবলিক করে দিবেন। মানে আমার যেরকম ভাবে দেওয়া আছে আপনারাও একইভাবে সেভ করে নেবেন। নিচের যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন এই দুইটা অপশনও একইভাবে অন করে রাখবেন। তো এই সেটিংস গুলো অন করলে কিন্তু আপনি খুব সহজেই আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি অন করতে পারবেন। এখানে আরো একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আপনাকে কমেন্টের পাশে ফলো বাটন পাওয়ার জন্য অবশ্যই পাঁচ হাজারের বেশি ফলোয়ার্স বা ফ্রেন্ডস হতে হবে। আমি অনেককেই দেখেছি যারা পাঁচ হাজারের বেশি রয়েছে তাদেরকে ফলো বাটন ফেসবুক দিয়ে দিয়েছে, এবং যারা পাঁচ হাজারের কম ফ্রেন্ড অথবা ফলোয়ার রয়েছে তাদেরকে কিন্তু কোনোভাবেই এই বাটনটি দেওয়া হচ্ছে না। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে ফ্রেন্ডস অথবা ফলোয়ার পাঁচ হাজারের বেশি হতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি কমেন্টের পাশে ফলো বাটনটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে খুব সহজেই আপনি এই সেটিংসটি করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আপনি ফলো বাটন পেয়েছেন কিনা। আর আমাদের ইউটিউব চ্যানেল যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।